জুলাই এবং আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে আপনাদেরকে সরকারে বসানো হয়েছে আমরা এই কথাগুলো অনেকবার বলেছি আপনারা স্বাভাবিক কোনো নির্বাচন স্বাভাবিক কোনো প্রক্রিয়া ক্ষমতায় বসেন নাই আপনারা আমাদের দেশের শত শত হাজার হাজার শিক্ষার্থীদের আমাদের দেশের ছাত্রদের যুবকদের রিক্সাওয়ালা শ্রমিক এই রক্তগুলো এই জীবনগুলোর উপরে আপনারা ক্ষমতা বসেছেন

এবং হত্যা করার পর আমরা জেনেছি ওনাকে গুলি করা হচ্ছে দুইটায় অথচ বাংলাদেশের যে সীমান্তগুলি রয়েছে সেখানে নিউজ গিয়েছে যে সন্ধ্যা সাতটার পর যে আপনারা পাড়ি বসান চেকপোস্ট বসান এ কেমন আচরণ করেছেন আপনি তারা কিভাবে করে বাংলাদেশের বর্ডার পার হয় তাহলে বাংলাদেশের বর্ডার পার হয়ে যে রাষ্ট্র যাচ্ছে তাদেরকে কারা আশ্রয় দিচ্ছে আজকে এই প্রশ্নগুলির উত্তর অবশ্যই এই জাতিকে এই প্রকল্পকে খুঁজে বের করতে হবে আমরা কোন ডিপেস্টেট এবং কোন কায়ুবাদী স্বাস্থ্যের মধ্য দিয়ে বাংলাদেশি কে যাবে করবে না বাংলাদেশ ক্ষমতা যাবে এ

বিপ্লবের সরকারে বসানো হয়েছে আমরা এই কথাগুলো অনেকবার আপনার স্বাভাবিক স্বাভাবিক কোনো প্রক্রিয়ায় ক্ষমতায় বসেন নাই আপনারা আমাদের দেশের শত শত হাজার হাজার শিক্ষার্থীদের আমাদের দেশের ছাত্রদের যুবকদের রিক্সাওয়ালা শ্রমিক এই রক্তগুলো এই জীবনগুলোর উপরে আপনারা ক্ষমতায় বসছেন

এবং কোনো কায়দিবাদী স্বাস্থ্যের মধ্য দিয়ে বাংলাদেশি কেউ ক্ষমতা যাবে এটাই প্রদন্ম সহ্য করবে না বাংলাদেশি ক্ষমতা যাবে এই প্রজন্মের পথ কি বুঝে

জুলাই এবং আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে আপনাদেরকে সরকারে বসানো হয়েছে আমরা এই কথাগুলো অনেকবার বলেছি আপনারা স্বাভাবিক কোনো নির্বাচন স্বাভাবিক কোনো প্রক্রিয়া ক্ষমতায় বসেন নাই আপনারা আমাদের দেশের শত শত হাজার হাজার শিক্ষার্থীদের আমাদের দেশের ছাত্রদের যুবকদের রিক্সাওয়ালা শ্রমিক এই রক্তগুলো এই জীবনগুলোর উপরে আপনারা ক্ষমতায় বসেছেন

এবং কোনো কায়দিবাদী স্বাস্থ্যের মধ্য দিয়ে বাংলাদেশি কেউ ক্ষমতা যাবে এটাই প্রজন্ম সহ্য করবে না বাংলাদেশি যারাই ক্ষমতা যাবে এই প্রজন্মের পথ কি বুঝে ছাত্র